সামর্থ্য দিয়েছে কিন্তু পার্শ্ববর্তী দেশ তারা শেখ হাসিনাকে সমর্থন করে গেছে এই ধরনের একটা সোনার হরিণ ভারত আর কখনোই পায়নি যা বলে তাই করে আর শেখ হাসিনা উনি জানে যে জনগণ তার পক্ষে নেই গণতন্ত্রের প্রত্যেকটা প্রতিষ্ঠান তিনি ভেঙে ফেলেছেন বাংলাদেশের মানুষ তার সাথে আর থাকবে না তো সুতরাং ভাই তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই তোরা যে যা বলিস ভাই আমার সোনার ভারত চাই এইটাই ছিল নীতি আর ভারত মনে করেছে আপনারা পৃথিবীর সবচেয়ে নাম করা কহিনুরের নাম শুনেছেন না কি বলেন তো নাম করা কহিনু ওর নাম হচ্ছে কহিনু যেটা এখন ইংল্যান্ডের জাদু ভাই আছে লন্ডনের জাদু ভাই আছে সবচেয়ে বড় হীরার নাম হচ্ছে কহিনু আর ভারতের পহিরু ছিলেন হচ্ছে শেখ হাসিনা এত দামি একটা হীরা সেই হীরাকে হারিয়ে ওদের মনোবেদনা তাদের মনকষ্ট যেন একেবারে থামছেই না একেবারে থামছেই না